হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আমি আল্লাহর রহমতে ভালো আছি। দেখেন আপনাদেরকে একটা কি সুন্দর ফুল দেখাচ্ছি। এটা হয়েছে ড্রাগন ফুল। এই ড্রাগন ফুলটা আজ রাত 10টায় ছাদ বাগানে ফুটেছে। আমাদের ছাদ বাগানে ড্রাগন ফুলটা এত সুন্দর করে ফুটছে, আমরা অনেকেই ছিলাম ড্রাগন ফুলটা ফোটার দৃশ্য দেখার জন্য। আস্তে আস্তে করে ড্রাগন ফুলটা অনেক বড় হয়ে গেল, তাই আপনাদেরকেও দেখালাম কত সুন্দর একটা ফুল, ড্রাগন ফুল। দেখেন কত সুন্দর। আর একটু ফুটবে, আর একটু ছড়াবে ফুলটা, তখন আরও বড় দেখা যাবে। আমার কাছে কিন্তু অনেক অনেক ভালো লেগেছে ড্রাগন ফুলটা দেখে। আমি খুবই আনন্দিত হয়েছি, খুবই ভালো লাগছে আমার কাছে। খুব সুন্দর একটা ফুল আপনাদেরকে দেখালাম। ফুলটা কীরকম সবাই কমেন্টস করে জানাবেন। যারা যারা দেখেছেন তারা তো দেখেছেন, যারা দেখেননি আমি দেখালাম। তো এখন রান্নায় চলে আসলাম। রান্না করব পুঁটি মাছ। পুঁটি মাছগুলো ভেজে নিলাম। পুঁই শাক দিয়ে আমি পুঁটি মাছ রান্না করব। মাছ ভাজা হয়ে গেছে। চুলায় প্যান বসাইয়ে আমি পেঁয়াজ দিয়ে দিলাম। এখন পরিমাণ মতো মশলা দিয়ে দিব। আদা, রসুন, লবণ, হলুদ, মরিচ, ধনে গুঁড়া সব কিছু দিয়ে দিলাম। মশলাটা কষানো হয়ে গেছে। এখন আমি শাকগুলো দিয়ে দিব। পুঁই শাক, তরতাজা পুঁই শাকগুলো কেটে রেখেছি। কেটে ধুয়ে এখন শাকগুলো দিয়ে দিলাম। এখন একটু নাড়াচাড়া করে ঢাকনা দিয়ে ডেকে দিয়েছি। শাকগুলো দেখেন সফট হয়ে গেছে। পুঁই শাক দিয়ে কিন্তু মাছ রান্না করা যায়। কে কে খেয়েছেন? আমি কিন্তু প্রায়ই খাই যখন পুঁই শাকের সিজন আসে। এখন তো পুঁই শাকের সিজন, টাটকা টাটকা পুঁই শাক পাওয়া যায়। আর পুঁই শাকের ডাঁটা খেতে আমার খুবই ভালো লাগে। আমি লাল শাক দিয়ে, পুঁই শাক দিয়ে, মিষ্টি কুমড়ার আগা ডগা দিয়ে আমি মাছ রান্না করি, খুবই ভালো লাগে। তো পরিমাণ মতো পানি দিয়ে দিলাম। এখন মাছগুলো দিয়ে দিলাম, ভেজে রাখা মাছগুলো।
যে যেখান থেকে আমার ভিডিওটা দেখতেছেন সবাই একটা লাইক দিয়ে ফুল ওয়াচ করে যাবেন। আমার ভিডিওটা কেউ টেনে টেনে দেখবেন না, কেউ স্কিপ করবেন না। আর অ্যাড আসলে সবাই অ্যাড দেখে দিবেন আপু ভাইয়ারা। তো হয়ে গেছে আমার পুঁটি মাছ রান্না। এই যে দেখেন, এখন আমি আরেকটা রেসিপি রান্না করব। সেটা রান্না করব করলা দিয়ে চিংড়ি মাছ। তো প্যানে আমি পেঁয়াজ দিয়ে দিলাম, তেল দিয়ে দিলাম। পেঁয়াজটা ভাজা ভাজা হয়ে গেছে, আমি চিংড়ি মাছ এবং মশলা একসাথে দিয়ে দিছি। যেহেতু অনেক রেসিপি তাই আমি একটু একটু করে দেখাচ্ছি আপনাদেরকে। চিংড়ি মাছ দিয়ে দিলাম, কষানো হয়ে গেছে। এখন করলা এবং আলু, এগুলো করলা না, ছোট ছোট উচ্ছে, উচ্ছে বলি আমরা, তিতা উচ্ছে, সেটা আর আলু, এগুলো দিয়ে আমি চিংড়ি মাছ দিয়ে রান্না করতেছি। খেতে কিন্তু অনেক মজা হয়েছিল উচ্ছে দিয়ে চিংড়ি মাছ। চিংড়ি মাছ দিয়ে যে কোনো সবজি রান্না করা যায়, খেতে খুব সুস্বাদু হয়। চিংড়ি মাছ এমন একটা মাছ যা সব কিছুতেই দিলে মজা হয়। তো এই তো দেখেন কষানো হয়ে গেছে। এখন আমি একটু ঢাকনা দিয়ে ডেকে দিব। করলা উচ্ছে কে কে খেতে পছন্দ করেন জানাবেন কমেন্টস করে। কষানো হয়ে গেছে, আমি আর একটু ঢাকনা দিয়ে ডেকে দিব অফ ক্যামেরায়। তা আবারও বলছি, যে যেখান থেকে আমার ভিডিওটা দেখতেছেন একটা লাইক দিবেন প্লিজ। গতকালকে আমার ভিডিওতে লাইক অনেক কম পড়েছে, আপনারা একটু খেয়াল করলে দেখতে পারবেন। আপুরা আমার ভিডিও দেখেছে, কিছু কিছু আপুরা লাইক দিয়েছে, কিছু কিছু আপুরা লাইক দেয় নাই, লাইক দিতে হয়তো ভুলে গেছে। আজকে সেই লাইকটা আমি আপনাদের কাছে চাই, লাইক দিয়ে দিবেন আপুরা। এখন আমি শুটকি রান্না করব, চাপা শুটকি দিয়ে, পুঁই শাক দিয়ে। পুঁই শাকগুলো আমার ঘরে ছিল, থাকলে নষ্ট হয়ে যাবে, সেজন্য পুঁই শাক দিয়ে আমি দুইটা রেসিপি রান্না করলাম। তো চাপা শুটকি দিয়ে কিন্তু পুঁই শাক আসলেই মজা হয়। মশলা দিয়ে কষিয়ে শুটকিটা কষানো হয়ে গেল। এখন আমি শাকগুলো দিয়ে দিচ্ছি, একটু নাড়াচাড়া করে দিব শাকগুলো।
তো সবাইকে অনেক অনেক ধন্যবাদ যারা যারা এ পর্যন্ত আমার সাথে আছিলেন, আমার ভিডিও দেখেছেন ধৈর্য ধরে, অনেক অনেক ধন্যবাদ আপনাদেরকে। পুঁইশাকের রেসিপি, যে কোনো রেসিপি ভালো লাগে পুঁইশাক দিয়ে। তো পুঁইশাকের রেসিপিটাও আমার প্রায় হয়ে এসেছে। সবাইকে অনেক অনেক ধন্যবাদ আমার সাথে থাকার জন্য। সবাই ভালো থাকবেন, সবার জন্য দোয়া করি, আমার জন্য সবাই দোয়া করবেন। আল্লাহ হাফেজ।